আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি না হয় আপনাদের গ্রামেরই সন্তান, মানে এক কথায় বলা হয় চেনা বাউনের পইতে লাগে না, কিন্তু আমার বিদায়ী যিনি চলে গেলেন, এলাকার একটা মুকুট বললে চলে, মুকুটটাও কম বলা হবে মনে হয়। আমার থেকে বিদায় একটু আগে বিদায় নিলেন, ফিউ এ সেকেন্ড। তানার মতো ব্যক্তির সামনে এই গুটি কয়েক লোকটা কি মানানসই? তাই আমি অধম গুনাহগার, কোলের ছেলে, কোলের ভাই, বড় ভাই হিসাবে আমি সকলকে নিবেদন করছি, প্রয়োজন হলে যদি বলেন যে মিজানুর এসে পায়ে ধরতে হবে, তাও রাজি। একটু দয়া করে এসে এই পাক মাহফিলে একটু বসার চেষ্টা করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمد صلى الله عليه وسلم عبده ورسوله صلى الله. وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. إلى آخر الآية. قال النبي صلى الله عليه وسلم: من رآني في المنام فقد رأى الحق، فإن الشيطان لا يتمثل في صورتي، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى أيضا في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على وعلى آل سيدنا. ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার প্রভু সে তো আল্লাহ মহান। জোরে হবে না? ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ের তালে তালে জবাব দেবে, আমার প্রভু সে তো আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়া অফুরান। জোরে হবে না? ওই নদী বলো বা সাগর বলো, সবই যে প্রভুর দয়া অফুরান। সে যে আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান আল্লাহ, ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহব্বতে জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত অধ্যকার মাহফিলের সুযোগ্য সুমায়ের গর্ভে প্রতিষ্ঠিত সম্মানিত সভাপতি হজরত, বিশেষ অতিথি আমন্ত্রিত নাম ধরতে বেয়াদবি আলেম সাহেব হজরত, এবং আমাদের কাছে এসেছেন দূর দূরান্ত থেকে আগত বসিরহাট থেকে আমন্ত্রিত ওলামা হজরত, এবং মঞ্চে উপবিষ্ট আমার মুরব্বিয়ানি কেরাম, বাম দিকে বসে থাকা আমার বলবো না সম্মানিত কাজী সাহেব হজরত, সম্মুখে উপবিষ্ট আমার কালীচরণপুর মদিনা মসজিদ অর্থাৎ পুরনো মসজিদ যেটাকে বলা হয় সেই মসজিদের সুযোগ্য পেশ ইমাম সাহেব হজরত, এবং আমার গ্রামের মুরব্বিয়ানে কেরাম, এবং আমার সমবয়সী বয়কনিষ্ঠ আমার বন্ধুবান্ধব, পর্দার অন্তরালে পর্দানাসীন আমার মা ও বোনেরা, এবং আজকের এই যে সবার মেন আয়োজক যিনি আমাদের মেজদা সাহেব, এবং আমাদের চতুর্দিকে বেষ্টিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস মোবারক সাক্ষী দিয়ে বলেন, রহমতের ফারিস্তা দ্বারা বেষ্টিত সেই আল্লাহর রহমতের ফারিস্তা সম্প্রদায় এবং আল্লাহ পাকের সৃষ্টি জিন সম্প্রদায়, এবং আমার এলাকার প্রতিবেশী আমার হিন্দু ভাইয়েরা এবং এলাকার জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মহল, সকলকে সর্বাগ্রে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আজকের এই পবিত্র মজলিসের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
তারপরে পরে জানাই, সেই মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে এতগুলো ভিড়ের ভিতর থেকে সকলে ওপারে হাঁটছে ঘুরছে, তারপরেও আল্লাহ আমাদেরকে অশেষ রহম করে আল্লাহ পাক আমাদের বললেন, এই বান্দারা যা তোরা ওখানে বসে পড়। এই সমাজে দেখেছেন মাছি, দেখেছেন মাছি, মাছি মাছি, হ্যাঁ মাছি কয় প্রকার? উপর দৃষ্টিতে দুই প্রকার। এবারে ভিতরে গেলে আরও এ মাছির অনেক পার্থক্য আছে, ও মাছির অনেক পার্থক্য আছে।